গুড মর্নিং না, এখন কিন্তু আফটারনুনও না, এখন কি জানো, এখন হচ্ছে ইভিনিং। তো আজকে বন্ধুরা আমি ব্লগটা শুরু করছি দেখো একেবারে সন্ধ্যাবেলা থেকে। আর কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভাত, দুপুরবেলা মানে একবেলা রান্না করতে গিয়ে এই অবস্থা হয়ে গেল। কিন্তু ভেবো না যে খেয়ে খেয়ে পুরো শেষ করে দিয়েছি। অ্যাকচুয়ালি রান্না করতে চেয়েছিলাম হচ্ছে মানে রাতে একজনার ভাত থাকবে, তো সেটাই ছিল। কিন্তু পরবর্তীকালে আমাকে ভাত বসাতে হলো। তার কারণ হচ্ছে আমাকে শরীরটা কদিন ধরেই খারাপ বলে ও বলছে যে তুমি ভাত করো, রাতে ওষুধ খেয়ে ঘুমোবে, তো সেই কারণেই ভাতটা বসাতে হলো। আর দেখতেই পেলে কি কি রান্না করেছি, চুনো মাছের ঝাল আর বাটা মাছের তরকারি আর অল্প ভাত পড়ে রয়েছে। আর এই দেখো এখন আমি চলে এসেছি ছোট্ট হাঁড়িতে একটা ভাত করতে। তো এতে করলেই হয়ে যাবে মোটামুটি একজনার ভাত, কারণ বললাম যে একজনার মতনই ভাত করব। আর যে ভাতটা রয়েছে সেই ভাতটা এতে দিয়ে একটু গরম করে নেব। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, ওদিকে থালা বাসনগুলো না ধুয়ে রেখেছিলাম, যেগুলো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখালাম, ওগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি উবুর করে রেখেছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে ভাতটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভাতটা বেশিক্ষণ হতে টাইম লাগে না জানো তো, ওই ধরো মিনিট দশেক মতো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি ভাত উবুর দিয়ে চলে গিয়েছিলাম সোজা হচ্ছে দিদিদের ওখানে। তার কারণ হচ্ছে মা এসেছিলো, আর দিদিরাও এই সমস্ত কাজগুলো করে ওরা ঘরেতে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ওরাও করছিল, আর আমিও সব আমার জিনিসপত্র নিয়ে চলে গিয়েছিলাম, ওখানে বসে বসে কাজ করছিলাম। আর মা এসেছিলো বলে সেই জন্য কিন্তু আমাদেরকে একটু সাহায্য করে দিচ্ছিল, ঠিক আছে। তো মাকে বললাম চলো মা আমাকে দিতে হবে, তুমি একটু করে দাও। তো এই হচ্ছে ব্যাপার, মা এখানে বসে বসে কাজটা করে দিচ্ছে। আর ওইদিকে কিন্তু কাজ চলছে, মানে সবাই কিন্তু সমস্ত কাজ হাতে নিয়ে বসে পড়েছে। আর ওইদিকে কিন্তু হচ্ছে ওই হোমিওপ্যাথির বোতলের কাজও কিন্তু হচ্ছে, ওটা ওটা করা হচ্ছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বলতে পারো সন্ধ্যাবেলা এইভাবেই টাইম কেটে যায়। আর এই হচ্ছে আমার বোনঝি, ও কিন্তু এখনও গরমের ছুটি আছে বলে সেই জন্যই বাড়িতে আছে, আর না হলে কিন্তু এখন ওর স্টাডি শুরু হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা সবাই বসে বসে এই সমস্ত কাজগুলো করছি। তো দেখো, আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না যে হচ্ছে হোমিওপ্যাথির বোতলও কাজ করা হয়, তো এখানে আমার দিদি শাশুড়ি করছিল। তো এগুলো আমরা আর করি না, এগুলো আমরা বন্ধ করে দিয়েছি করা, মানে কি বলবো, এতে একটু পয়সাই কম বলতে পারো, ঠিক আছে। তো যাই হোক, টাকাটাই সব, টাকা হলে সবাই দেখবে, টাকা না হলে কেউ দেখবে না, তাই না? টাকা থাকলে দুনিয়ায় সবাই কদর করবে, টাকা না থাকলে কিন্তু দুনিয়ায় কেউ কদর করবে না। আর এটাই তো হচ্ছে বাস্তব। আর দেখোই না, আমরাই বা কাজ করব, আমরা টাকা যেটা কম সেটাতে কেন করব বলো তো? তো ঘরে বসে যেটুখানি টাকা উপার্জন করা যায়, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো ব্যালকনিতেও কত গাছ লাগিয়েছে, দেখো এত সুন্দর সুন্দর গাছ, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা করতে করতে কিন্তু রাত হয়ে গেল। রাত মানে সন্ধ্যা থেকে স্টার্ট করেছিলাম আর রাত্রি হয়ে গেল। তো যাই হোক, আশা করি নেক্সট টাইম থেকে এরকম ভুল আর হবে না, মানে আমার সাথে তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব একেবারে সকাল সকাল ব্লগটা যেরকম আগে স্টার্টিং করতাম সেইভাবেই কিন্তু শুরু করব, আর সেই রাত্রেবেলা গিয়ে শেষ করব। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই রইল। আমার ব্লগ ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা নতুন রয়েছে তারা কিন্তু প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর একটা কিন্তু লাইক করতে ভুল করো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই রইল। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।